শ্রীমঙ্গল শহরে যেমন গরম অতিরিক্ত ছিল, ঠিক তেমনি বৃষ্টিও হচ্ছে একটানা দীর্ঘ প্রায় 3 ঘন্টা ধরে। এবছরের সবচেয়ে বেশি সময় ধরে এটি হচ্ছে বৃষ্টির রেকর্ড। তবে কী পরিমাণ বৃষ্টি হচ্ছে তা এখনও ক্লিয়ার না, আমরা হয়তো পরবর্তীতে জানতে পারবো। এই বৃষ্টিতে নিচু এলাকায় জলাবদ্ধতা সহ যে ফ্লাশ ফ্লাডের সম্ভাবনা রয়েছে, যেটি পানি জমে যে বন্যা তৈরি হয় সে বন্যার সম্ভাবনা রয়েছে এবং অনেক পুকুরের হয়তো মাছ ক্ষতিগ্রস্ত হবে। সুপ্রিয় দর্শক, আমরা দীর্ঘদিন বৃষ্টির অপেক্ষা করেছিলাম, কিন্তু সৃষ্টিকর্তা আমাদেরকে যথেষ্ট বৃষ্টি দিয়েছেন।
যদিও এই বৃষ্টির সাথে শ্রীমঙ্গল উপজেলার বিভিন্ন স্থানে শিলাবৃষ্টি হয়েছে, তারপরেও হয়তো কিছুটা
স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো আমরা এই গরম, তীব্র গরম থেকে বাঁচার। বাকিটুকু হয়তো সৃষ্টিকর্তাই অধিক জানে। পুলিশ কর্মকর্তাকে পেয়েছি, ভাই নজরুল ইসলাম।
অভিনন্দন সবাইকে, ভালো থাকুন।
আপনি এতদিন গরম দেখেছেন, এই মুহূর্তে প্রচুর বৃষ্টি হয়েছে প্রায় 3 ঘন্টার অধিক সময়, কেমন মনে হচ্ছে আপনার এই পরিবেশটাকে?
না, অবশ্যই পরিবেশটা আলহামদুলিল্লাহ ভালো পরিবেশ এবং জনজীবনে এটা একটা প্রশান্তির পরিবেশ। যদিও তারপরও আমি আজকে যে বৃষ্টিপাতের যে লং টাইম যে বৃষ্টিপাত আসলো, আমি প্রায় দীর্ঘ জোহরের নামাজ পড়ার পর থেকে যে এখানে হোটেলে বসছি, এখন পর্যন্ত উঠতে পারিনি। সব মিলিয়ে পরিবেশের যে মানে আবহাওয়ার যে অনুকূল পরিবেশ, মানুষের জনজীবনের শান্তির একটা প্রশান্তি, এটা অবশ্যই ভালো। যদিও সাময়িক আমাদের জন্য একটু কষ্ট হচ্ছে, কিন্তু এটা আসলে কষ্ট না, এটা আমাদের জন্য একটা শান্তি আমি মনে করি।
আশীর্বাদ ছিল, তারা হয়তো চলে গেছে, এখনো অপেক্ষা করছে আমাদের এক দাদা, সিনিয়র সাংবাদিক সজল বাবু। আমরা সজলদার কাছ থেকে জানবো বৃষ্টি সম্পর্কে, আজকের এই দীর্ঘমেয়াদী বৃষ্টি যেটা একটানা হয়েছে, এই ব্যাপারে ওনার মন্তব্য কি?
একটানা বৃষ্টিপাতের ফলে এটুকু বলতেই হয়, দীর্ঘ মাসাধিককাল যাবৎ যে দাবদাহের প্রতিক্রিয়া, প্রকৃতিক বিরূপ প্রতিক্রিয়া যে সৃষ্টি হয়েছিল, তারই প্রতিকারে অনুকূল পরিবেশে এই বৃষ্টিপাত হচ্ছে, ফলে জনজীবনে স্বস্তি ফিরে এসেছে।